এরকম তো ইয়ে।
প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে হিসাব বিজ্ঞান চার নম্বর ক্লাসে। আমরা তোমাদের বেসিক ফাউন্ডেশন একদম ক্লিয়ার করে দিচ্ছি, কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য অবশ্যই তোমার বেসিক ক্লিয়ার করা প্রয়োজন। আর বেসিক যদি ক্লিয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি অনেক বেশি পিছিয়ে পড়বে। অবভিয়াসলি আমরা হিসাব বিজ্ঞান যেভাবে তোমাদেরকে পড়াচ্ছি সেটা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের একদম বেসিক থেকে পড়াচ্ছি, এবং তোমাদের কোশ্চেন প্যাটার্নটা স্পেশালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান কোশ্চেন কেমন হয় এটা জানতে আমরা অনেক বেশি হেল্প করতেছি তোমাদেরকে। আজকে আমরা হচ্ছে তোমাদের বিগত দুই হাজার তেইশ চব্বিশ সেশনের কোশ্চেন সলভ করব, পাশাপাশি রিটেন কোশ্চেন সলভ করব। দেখো তোমার কিন্তু অবভিয়াসলি চান্স পেতে হলে রিটেন এমসিকিউ দুইটা সমানতা লাগাতে হবে। তুমি যদি একটা হচ্ছে বেশি জোর দাও, ধরো এমসিকিউ নিয়ে সবাই পড়ে থাকে, বাট রিটেনটা তেমন একটা জোর দেওয়া হয়ে ওঠে না, পরবর্তীতে রিটেনের কারণে কিন্তু তোমার চান্স হবে না। এই জন্য অবভিয়াসলি এমসিকিউর সাথে কিন্তু রিটেনটাও খুব বেশি ইম্পর্টেন্ট। আজকে যেহেতু আমরা বাইশ তেইশ চব্বিশ সেশনের কোশ্চেন সলভ করব রিটেন এবং এমসিকিউ, সো তোমার একটা আইডিয়া হয়ে যাবে যে কোশ্চেন কি পরিমাণ রিপিট হয়, এবং আমরা গত বছর যে স্লাইড থেকে পড়াইছি ওই স্লাইড থেকে হুবহু কমন ছিল, বিশটার মধ্যে উনিশটা কোশ্চেন, ঠিক আছে, ডিরেক্টলি ইনডিরেক্টলি। আবার তোমাদের রিটেন কোশ্চেনটা কিভাবে হয় এটা ধরার জন্য এই ক্লাসটা করো জাস্ট, এবং কোশ্চেন কিভাবে সলভ করতে হয় আজকের ক্লাসটি করলে ইনশাল্লাহ তোমার একটা আইডিয়া হয়ে যাবে এবং তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করতে পারবা। দেখো সি ইউনিটের শিক্ষার্থীদের ক্ষেত্রে আমি বলছি তুমি চান্স পেতে হলে অবভিয়াসলি তোমার দরকার কোশ্চেন প্যাটার্ন বোঝা, কোশ্চেন প্যাটার্ন ধরতে হবে এবং সেই অনুসারে হচ্ছে নিজের প্রিপারেশনটা গুছাতে হবে। এবং আমরা তোমাদেরকে এমনভাবে শেখাবো যাতে তুমি কোশ্চেন ব্যাংক বিগত যত বছরের কোশ্চেন আছে বা তোমার কাছে তুমি যাতে ইজিলি কনফিডেন্টলি সলভ করতে পারো, ঠিক আছে। সো আমরা যারা যারা জয়েন করছি প্রত্যেকে welcome. আমরা সবাই হচ্ছে ক্লাসটি শেয়ার করবো, দ্রুত প্রত্যেকে শেয়ার করে দেই, সরাসরি আমরা ক্লাসে চলে যাব এবং সেখান থেকে তোমাদেরকে আমরা দেখাবো যে আমাদের স্লাইডগুলো থেকে কিভাবে কমন ছিল এবং কোশ্চেনগুলো কিভাবে সলভ করতে হয়, ঠিক আছে। এই জন্য প্রত্যেকে যারা যারা জয়েন করছি সবাই ক্লাসটিকে শেয়ার করে দেই এবং আমরা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত অবভিয়াসলি ক্লাস করব। যারা এখন অ্যাডমিশন প্রিপারেশন শুরু করতেছি না তারা কিন্তু অনেক পিছিয়ে যাচ্ছি। অবভিয়াসলি তোমার উচিত এখন থেকে অ্যাডমিশন প্রিপারেশন শুরু করা এবং আমাদের এই ফাউন্ডেশন ক্লাসগুলো কিন্তু তোমাকে অনেক বেশি হেল্প করবে। ওকে, সো আমি শেয়ার করে দিচ্ছি, আমরা যারা যারা জয়েন করছি প্রত্যেকে শেয়ার করে দিই দ্রুত।
প্রত্যেকে দ্রুত শেয়ার করে দেই এবং সবকিছু ঠিকঠাক আছে কিনা, যদি থাকে তাহলে আমরা শুরু করতে পারি। ওকে ওকে সো প্রত্যেকে আমরা যারা যারা জয়েন করছি একটু শেয়ার করে দিই কাইন্ডলি, প্রত্যেকেই প্রত্যেকে জাস্ট একটা করে শেয়ার করে দেই, জাস্ট একটা করে শেয়ার করো। তিরিশ সেকেন্ড সময়, আমরা তিরিশ সেকেন্ড সময় দিব, তিরিশ সেকেন্ডের মধ্যে প্রত্যেকে শেয়ার করো এবং মেনশন করে তোমার ফ্রেন্ডকে নিয়ে আসো ক্লাসে। ইনশাআল্লাহ এই ক্লাসে তোমার একদম বেসিক বেসিকটা তো ক্লিয়ার করবোই, পাশাপাশি কোশ্চেন প্যাটার্নটা ধরাই দিব। ওকে, কারণ হিসাব বিজ্ঞান কোশ্চেন প্যাটার্ন কখনোই ব্রেক করে না। তুমি জাস্ট দেখো যে এই কোশ্চেনটা প্রিভিয়াস এর আসছে, এই তেইশ চব্বিশ সেশন আবার ওই কোশ্চেনটা হুবহু কি সেম ভাবে রিপিট হয়েছে, সেই বিষয়গুলো কিন্তু আগে জানা লাগবে। ওকে, সো অনেকে জয়েন করে ফেলছো, সবাইকে স্বাগতম। আমরা শুরু করে দেই জাস্ট। তো দেখো আমরা প্রথম যে কোশ্চেনটা দেখব, এই কোশ্চেনটা গত বছর যখন আমি একদম হুবহু তোমার স্লাইডে হচ্ছে এই কোশ্চেনটা পড়াইছি এবং এই কোশ্চেনটা আসছে তোমার উনিশ বিশ সেশনে, এই কোশ্চেনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে এবং হুবহু এই শাপলা কোম্পানি, এই শাপলা কোম্পানি নামে কি আবার তেইশ চব্বিশ সেশন আইসা রিপিট হয়েছে এবং চেঞ্জটা কোথায় এটা তোমাকে ধরাই দিব। এখন দেখো অনেকে অ্যাডমিশন ক্লাস নেয়, অনেকে হচ্ছে জানেও না যে হচ্ছে কোনটা ইম্পর্টেন্ট বা কিভাবে পড়তে হবে, বাট আমরা হচ্ছে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে পড়াশোনা করতেছি, আমরা কিন্তু জানি, আমরা অ্যানালাইসিস করে হচ্ছে তোমাদেরকে প্রত্যেকটা স্লাইডে আমরা কোশ্চেনগুলো উঠাই এবং প্রত্যেকটা স্লাইডে যে কোশ্চেনগুলো আছে সেটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সিকোয়েন্স অনুসারে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলাই স্লাইড ইনক্লুড করি এবং সেই অনুসারে হচ্ছে তোমাদেরকে শেখানোর চেষ্টা করি। তার এই জন্যই কিন্তু আমরা কিন্তু কোশ্চেনগুলো হুবহু কমন পাই, ঠিক আছে? সেই জন্য অনেক অনেক কথা বলবে, অবভিয়াসলি তোমার উচিত ওই মেন্টরের গাইডলাইন ফলো করা যে জানে এবং যে বর্তমানে পড়াশোনা করতেছে, ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়। ওকে, সো আমরা কিন্তু শেয়ার করতেছি না, দ্রুত করে দেই, দ্রুত করে দেই। আমরা আজকে কিন্তু তোমাদের জন্য যে চমকটা থাকবে সেটা হচ্ছে আমরা রিটেন সলভ করাবো, ঠিক আছে, প্রিভিয়াস এর রিটেন কোশ্চেন সলভ করব। সো দ্রুত পড়তে গিয়ে হচ্ছে শেয়ার করে দেই এবং এই বিষয়গুলো না জানলে কিন্তু তুমি প্রিপারেশন শুরু করলে তোমার প্রিপারেশনটা গুছানো হবে না, আলটিমেটলি হচ্ছে তোমার যে টার্গেট যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে সেটা কিন্তু কখনোই হচ্ছে পূরণ হবে না যদি তুমি কোশ্চেন প্যাটার্নটা ধরতে না পারো। ওকে, এই কোশ্চেনগুলো হুবহু রিপিট হয়েছে এবং দেখো কোথায় চেঞ্জ সে ওইটুকু আমরা একটু দেখাবো। তো দেখো এখানে চলতি সম্পদের পরিমাণ বের করতে বলছে, অ্যামাউন্টটা এক লাখ আশি হাজার টাকা, জাস্ট অ্যামাউন্ট একটু চেঞ্জ করছে, নামটাও চেঞ্জ করে নাই এবং এই ধাঁচেই তোমাদের সময় কোশ্চেন হবে। ওকে, সো একটু দেখো এখানে চলতি সম্পদ যেহেতু বের করতে বলছে, আমরা দেখব ইনফরমেশন কি কি দেওয়া আছে। দেখো চলতি মূলধন দেওয়া আছে এক লাখ আশি হাজার টাকা, চলতি অনুপাত থ্রি রেশিও টু। ওকে, এখন দেখো চলতি সম্পদ যেহেতু বের করতে বলছে, আমার চলতি মূলধন টাকায় দেওয়া আছে, অনুপাত দেওয়া আছে চলতি অনুপাত। এখন চলতি অনুপাত কি ভাই? এই চলতি অনুপাত মানে হচ্ছে চলতি সম্পদ ডিভাইডেড চলতি দায়, তাই না? চলতি সম্পদ ডিভাইডেড চলতি দায়, এই তো এই চলতি সম্পদ ডিভাইডেড চলতি দায়, এটা হচ্ছে আমার চলতি অনুপাত। এখন অনুপাত আমার এই যে দেওয়া আছে তিন দুই, তাহলে এই তিন হচ্ছে তোমার সম্পদ, চলতি সম্পদ, এবং দুই হচ্ছে চলতি দায়। এখন দেখো এখানে দেওয়া আছে কি চলতি মূলধন। আমরা জানি চলতি মূলধন হচ্ছে চলতি সম্পদ মাইনাস কি চলতি দায়। এখন চলতি মূলধন টাকায় দেওয়া আছে এক লাখ আশি হাজার, টাকায় কত দেওয়া এক লাখ আশি। এখন দেখো অনুপাতে আমার চলতি সম্পদ আছে কত তিন, দায় আছে কত দুই। যেহেতু দেওয়া আছে চলতি মূলধন, আমরা চলতি মূলধনটা বের করব। কিভাবে বের করব? এই চলতি সম্পদ আছে কত তিন, তিন থেকে যদি আমরা দুই মাইনাস করি তাহলে থাকে কত এক। এই যে আমরা পেয়ে গেলাম চলতি মূলধন এক, এক টাকা অনুপাতে, ঠিক আছে। টাকা দেওয়া আছে কত এক লাখ আশি। এখন ভাগ দিয়ে দিলাম, ভাগ করলে এক লাখ আশি হয়। এবার যদি তোমার চলতি সম্পদ চায়, এই যে দেখো এখানে চাইছে চলতি সম্পদ, তাহলে দেখো চলতি সম্পদ কত তিন, তাহলে এটাকে তুমি তিন দ্বারা গুণ করে দিলেই তোমার রেজাল্টটা বের হয়ে যাবে। দেখো তিন আঠারো চুয়ান্ন, পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে তোমার চলতি সম্পদের পরিমাণ, ঠিক আছে। এখন এই কোশ্চেনটা যদি তোমাকে চলতি দায়ের পরিমাণ বের করতে বলে, that's it, just চলতি দায়ের পরিমাণ বের করতে বলে, তাহলে তুমি কি করবা, এটাকে হচ্ছে যে দুই চলতি দায়, এটা দ্বারা দুই দ্বারা গুণ করে দিবা, তাহলে বের হয়ে যাবে। এখন তোমার দেখো ম্যাজিকটা কোথায়, এই যে এই কোশ্চেনটা এবার চাইছে চলতি সম্পদ, তোমাদের সময় হুবহু এই কোশ্চেনটা আসবে এবং কি বের করতে বলবে চলতি দায়ের পরিমাণ কত। এখন দেখো এই কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে হুবহু রিপিট হচ্ছে এবং তারা জানে যে ঢাকা বিশ্ববিদ্যালয় মানে কখনো কোশ্চেন প্যাটার্নটা তারা ব্রেক করবে না, অবভিয়াসলি কোশ্চেন প্যাটার্ন সেম থাকবে, ঠিক আছে। এবং আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো এইগুলোই আমরা পড়াই এবং আমি বলতে পারি যে এই কোশ্চেনটা তোমাদের সময় আসবে। এবং এমন যে কোশ্চেনগুলো আছে আমরা আমাদের হচ্ছে ব্যাচে, প্রাইভেট ব্যাচে পড়াই, যে হুবহু সেখান থেকে কমন পড়ছে গত বছর। এই যে যে বাইশ তেইশ সেশনের তেইশ চব্বিশ সেশনের কোশ্চেন আমরা সলভ করতেছি, এখান থেকে ডিরেক্টলি ইনডিরেক্টলি উনত্রিশটা কোশ্চেন কমন ছিল বিশটার মধ্যে রিটেন এবং এমসিকিউতে। সো সেই ধারাবাহিকতায় অবভিয়াসলি আমরা তোমাদেরকে পড়াবো এবং ইনশাআল্লাহ আমরা বলে দিব যে হচ্ছে এখান থেকে কোশ্চেন আসবে এবং দেখবা যেখান থেকে আসতেছে, ঠিক আছে, কারণ হচ্ছে আমরা এটা জানি। ওকে ওকে সো এই কোশ্চেনটা সবাই বুঝতে আমরা প্রত্যেকে এই কোশ্চেনটা বুঝতে পারছি কিনা, এই কোশ্চেনটা প্রত্যেকে বুঝতে পারছি কিনা? যদি হচ্ছে তোমার চলতি সম্পদ বের করতে বলে তাহলে যে চলতি সম্পদ তিন, যদি দায় বের করতে বলে তাহলে কত দুই, that's it, ঠিক আছে। এটা প্রত্যেকে বুঝতে পারছি কিনা? শ্রাবণ হচ্ছে আনসার করছি এবং বাকি যারা আছি সবাই দেখো ক্লাস করতেছো, সাথে সাথে নোট ডাউন করবা, যে হচ্ছে আমরা নতুন কোন ইনফরমেশন পেলে সেটা সাথে সাথে নোট ডাউন করব, ঠিক আছে। কারণ তুমি যদি হচ্ছে আজকের এই তেইশ চব্বিশ সেশনের কোশ্চেন পুরোটা সলভ করে দেই, ইনশাআল্লাহ বিগত সালে যত কোশ্চেন আছে তুমি কিন্তু নিজে নিজে কি করতে পারবা, প্র্যাকটিস করতে পারবা এবং নিজে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্টলি সলভ করতে পারবা, ঠিক আছে। এই জন্য অবশ্যই অবশ্যই নোট করবা এবং রেসপন্স করা লাগবে। তাহলে আমরা চলতি দায়টা প্রত্যেকে বের করতে পারবো কিনা একটু চেষ্টা করি তো, চলতি দায়টা বের করতে পারবো কিনা একটু সবাই চেষ্টা করি। আমি একটু শেয়ার করে দিচ্ছি, তোমরাও শেয়ার করে দাও।
প্রত্যেকেই একটু শেয়ার করে দাও। আর চলতি দায়টা হচ্ছে তোমরা বের করে ফেলো, চলতি দায়টা হচ্ছে প্রত্যেকেই ক্যালকুলেশন করো, চলতি দায়টা কত হবে, চলতি দায় কত হবে এটা সবাই একটু চেষ্টা করি দেখি পারে কিনা। তারপর হচ্ছে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব, একটু দ্রুত দেখো চলতি দায়ের পরিমাণ তাহলে কত হবে এটা একটু চেষ্টা করি আমরা, জাস্ট এক মিনিট সময় নিচ্ছি। সেখানে একটু লাইভে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। ওকে, শেয়ার ডান। সো সবাই আনসার করার ট্রাই করো। ওকে, সবাই লিখছো তিন লাখ ষাট হাজার টাকা, জারিফ লিখছো, মাসরুফা, তারপর হচ্ছে বর্ষণ, রফিকুল, শারমিন, ঠিক না, মজুমদার, ঋতু, প্রত্যেকে হচ্ছে আনসার করছি তিন লাখ ষাট হাজার টাকা। Exactly all are correct, just এইটুকু ডিফারেন্স। তাহলে তুমি চলতি মূলধনকে অনুপাত দ্বারা ভাগ করে এখানে চলতি দায় কত দুই অনুপাতে দুই দ্বারা গুণ করলে that's it, আমরা রেজাল্টটা পেয়ে যাব। আশা করি এই প্যাটার্ন থেকে কোশ্চেন আসার পসিবিলিটি অনেক বেশি। যদি এমসিকিউতে না আসে রিটেন আসবে, তুমি লিখে রাখো, এমসিকিউতে না আসলে রিটেন আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরেরটা দেখো, অনুপার্জিত আয়ের সমন্বয় দাখিলা। এই কোশ্চেনটা তোমরা যারা আমার আগের ক্লাসটি করছো তোমরা জানো যে এটা দুই হাজার একুশ বাইশ সেশনে এই কোশ্চেনটা আসছে এবং এই কোশ্চেনটা হুবহু রিপিট হয়েছে তেইশ চব্বিশ সেশনে গিয়ে, তার মানে কোশ্চেন একদম হুবহু রিপিট হয়েছে, এখানে কিন্তু একটুও চেঞ্জ করে নাই। সো আমার প্রিভিয়াস যে ক্লাসগুলো ছিল সেখানে কিন্তু স্লাইড আমরা এই কোশ্চেনগুলো খুব বেশি জোর দিছি, কারণ প্রিভিয়াস এর যত কোশ্চেন আছে তার মধ্যে অনুপার্জিত আয়ের সমন্বয় দাখিলাটা সবচেয়ে বেশি আছে। সো আমরা দ্রুত একটু আনসার করার ট্রাই করি। দেখো এখানে অনুপার্জিত আয়ের সমন্বয় দাখিলা, জাস্ট অনুপার্জিত আয় আমরা প্রত্যেকে জানি এটা হচ্ছে একটা দায়, কারণ কেন দায় আমরা সেটাও একটু ব্যাখ্যা করি। অনুপার্জিত আয়, তুমি হচ্ছে অলরেডি কোনো সার্ভিস প্রদান করো নাই, সেবা প্রদান না করে টাকা নিয়ে আসছো, এখন তুমি যেহেতু টাকা নিয়ে আসছো, তুমি কি দায়বদ্ধ না সার্ভিস দেওয়ার জন্য? এই জন্য অগ্রিম আয়, এই যে অগ্রিম অনুপার্জিত বা অনর্জিত আয়, এটা হচ্ছে এক প্রকারের দায়, ঠিক আছে? এটা হচ্ছে এক প্রকারের দায়। আমরা সমন্বয় দাখিলা করলে একদম সহজভাবে মনে রাখবো, সেটা হচ্ছে মনে করো অনুপার্জিত আয় হচ্ছে একটা দায়, আর এখানে মনে করো এখানে আয় একটা হিসাব আর অনুপার্জিত আয় পুরোটা হচ্ছে একটা দায় হিসাব। জাস্ট এটুকু মনে রাখবা, অগ্রিমের ক্ষেত্রে একটা হিসাব বাড়ে একটা কমে। তার মানে অনুপার্জিত আয়ের যদি আমরা সমন্বয় দাখিলা করি তাহলে এই আয়টা বৃদ্ধি পাবে আর অনুপার্জিত আয় পুরোটা কি দায়, দায় হ্রাস পাবে। তার মানে দায় হ্রাস পাবে এবং রাজস্ব রাজস্ব আয় বৃদ্ধি পাবে। এখন দেখো সমন্বয় দাখিলার জিনিসটা কি, এটা হচ্ছে আমার হিসাবকালে কতটুকু আয় হলো আমরা এইটুকু দেখাবো। তার মানে এই যে হিসাবকালে যতটুকু আয় হয়েছে এটা দেখাইলে আমার কি হবে, আয় বৃদ্ধি পাবে। তার মানে আয় বৃদ্ধি পাইলো, আয় বৃদ্ধি পাইলে কি বলতো, আয় যদি বৃদ্ধি পায় বা সেবা আয়, তাহলে আয় বৃদ্ধি পাইলে হচ্ছে ক্রেডিট, ঠিক আছে? এবং এই অনুপার্জিত আয়টা তখন কি করবে, কমে যাবে। তার মানে দায়টা হচ্ছে তখন আমার কমে যাচ্ছে। ওকে, আমরা শর্টকাট টেকনিকে শেখানোর জন্য এভাবে শিখাই যে অগ্রিমের ক্ষেত্রে জাস্ট দুইটা, একটা বাড়ে একটা কমে। মানে বাড়ে কোনটা, বাড়ে হচ্ছে এই অস্থায়ী হিসাবটা, আয় হিসাবটা অথবা ব্যয় হিসাবটা, কমে স্থায়ী হিসাবটা। এটা শর্টকাট টেকনিকের জন্য আমরা শিখাই, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা যখন একদম এটা মানে প্র্যাকটিক্যালি শেখাবো, সেখানে দেখো আয় মানে একটা হিসাব, এখানে হচ্ছে তোমার আয় যখন বৃদ্ধি পাবে তখন দায়টা হ্রাস পাবে। সেটা যদি আমরা সমন্বয় দাখিলা দিয়ে দেই তখন কি হবে, আয় বেড়ে যাবে, আয় বাড়লে কি ক্রেডিট, এবং এখানে অনুপার্জিত আয় নামক দায়টা কি করবে, হ্রাস পাবে, হ্রাস পালে কি ডেবিট হয়ে যাবে। সো এইটুকুই। এখন কোশ্চেনটা যদি একটু এক্সচেঞ্জ করে আসে যে অনুপার্জিত সমন্বয় দাখিলা না দেওয়া হলে কি হবে, তখন জাস্ট এইটুকুই তোমার ডিফারেন্স, তখন হচ্ছে আয় হ্রাস পাবে এবং দায় তখন বৃদ্ধি পেয়ে যাবে। এটাই হচ্ছে এক্সেপশনাল নিয়ম, ঠিক আছে? এটাই হচ্ছে কি এক্সেপশনাল নিয়ম। সো অবশ্যই এই জন্য তোমার উচিত যে আগে জানা যে সমন্বয় দাখিলা দিলে কি হবে, এটা যদি আমি পারি, না দিলে কি হবে, এটা ইজিলি পারবো। সেই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, প্রিভিয়াস তোমার অনেক বছরে এটা আসছে, যেমন দুই হাজার আঠারোতে আসছে, একুশে আসছে। তুমি যদি দশ থেকে চব্বিশ পর্যন্ত আসো, তেইশ পর্যন্ত, তাহলে দেখবা যে এই কোশ্চেনটা অ্যাট লিস্ট অ্যাট লিস্ট এটা দশ বার আসছে, ঠিক আছে? তার মানে খুবই ইম্পর্টেন্ট এটা সমন্বয় দাখিলাটা, এটা জাস্ট এইটুকুই করবা। অনুপার্জিত সমন্বয় দাখিলা দিলে আমার, কারণ এখানে আয় বৃদ্ধি পাইতেছে আর অনুপার্জিত আয় পুরোটা হচ্ছে একটা দায়, দায় হ্রাস পাচ্ছে, ঠিক আছে? এখন বিকল্প নাম একটু মনে রাখবা, অনুপার্জিতের আরেকটা নাম হচ্ছে অনর্জিত এবং এটার আরেকটা নাম হচ্ছে অগ্রিম। তার মানে অনুপার্জিত আয় যা, অনর্জিত এবং অগ্রিম আয় কি সেম, একই জিনিস, ঠিক আছে? সো বিকল্প নাম অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং আমি বলছি এই কোশ্চেনটা তোমাদের সময় আসার কি অনেক বেশি পসিবিলিটি আছে। এই জন্য অবশ্যই আমরা কি করব, এই জায়গাগুলোতে জোর দিব। দেখো তোমার অনেক বেশি পড়ার দরকার নাই, সেখানে জোর দেওয়া উচিত যেখান থেকে কোশ্চেনটা আসে, ঠিক আছে? এই জন্য অবশ্যই কি এখানে আমাদের জোর দিতে হবে। ভাই আজকে কোশ্চেন ব্যাংকে এই কোশ্চেনটা পাইছি সেম। হ্যাঁ শরীফ আমান, এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। দেখবা যে সমন্বয় দাখিলায় অনুপার্জিত আয়, গত বছর যেদিন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার এক দুই দিন আগে তোমার হচ্ছে ম্যারাথন ক্লাস নেই, সেই ম্যারাথন ক্লাসে বলছিলাম যে এই কোশ্চেনটা আসার পসিবিলিটি হান্ড্রেড পার্সেন্ট, একদম হুবহু এই কোশ্চেনটা আসছে, ঠিক আছে? সো অবভিয়াসলি আমরা কোশ্চেন প্যাটার্ন বুঝে ধরে এবং সেই অনুসারে হচ্ছে অলওয়েজ ট্রাই করি কি করার, ক্লাসে পড়ানোর জন্য। এবং এভাবে তুমি যদি পড়তে পারো তাহলে কোশ্চেন কমন পাওয়ার পসিবিলিটি অনেক বেশি, ঠিক আছে? সো এটা আমরা প্রত্যেকে বুঝতে পারছি কিনা? সমন্বয় দাখিলাটা হচ্ছে তোমার হিসাবকালে কতটুকু আয় হয়েছে ওটা হিসাবকালে দেখাবা, হিসাবকালে কতটুকু ব্যয় হয়েছে ওইটা ওই হিসাবকালে দেখানোর নামই হচ্ছে কি সমন্বয় দাখিলা, ঠিক আছে? ওকে, সো তারপরে দেখো এই যে যে টার্মগুলা খুবই বেসিক একটা টার্ম থেকে এই কোশ্চেনটা আছে যে কোনটা বিলম্বিত মুনাফা জাতীয় খরচ। জাস্ট আমি বলি যে তোমার মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়, এই দুইটা বিষয় আমরা সবাই জানি, বাট কোশ্চেনটা আসে কিন্তু একটু এক্সেপশনাল, সেটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আমি যখন এইচএসসি তে ক্লাস নিছি তখন বলছিলাম যে ভাই এখানে কোশ্চেনটা আসে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় থেকে। এবার দেখো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়টা কি, আমরা সবাই জানি যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়টা হচ্ছে একটা মুনাফা জাতীয় ব্যয়, বাট এটার মেয়াদকাল, এটার আয়ুষ্কাল একাধিক বছরে গিয়ে বলবৎ থাকবে, ঠিক আছে? এটার মেয়াদকাল একাধিক বছরে গিয়ে বলবৎ থাকবে বা একাধিক বছরে গিয়ে আমরা পরিশোধ করব। তার মানে অগ্রিম অগ্রিম ব্যয়, এটা কি? অগ্রিম ব্যয়টা হচ্ছে কি একটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, কারণ এটার মেয়াদকালকে একের অধিক বছর, ঠিক আছে? সো আমরা একটু ব্যাখ্যা করি তাহলে। দেখো এখানে অবচয় একটা মুনাফা জাতীয় ব্যয়, পুরনো গাড়ির পূর্ণ সংস্করণ ব্যয়, এটা একটা মূলধন জাতীয় ব্যয়, প্রাথমিক খরচ এটা হচ্ছে একটা তোমার ভুয়া সম্পদ, মিথ্যা সম্পদ বা অলীক সম্পদ। এই যে অগ্রিম ভাড়া এটা হচ্ছে কি একটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এটা হচ্ছে একটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এখন বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আমরা তোমাদের আরো কতগুলো শিখাই দিব, সেটা হচ্ছে দেখো এই অগ্রিম ভাড়াটা যেমন বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, আমরা জানি বিলম্বিত বিজ্ঞাপন একটা বিলম্বিত বিজ্ঞাপন হচ্ছে কি একটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তারপরে দেখো গবেষণা ব্যয় হচ্ছে কি একটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, ঠিক আছে? গবেষণা ব্যয় হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। সকল প্রকার খরচ মানে হচ্ছে তোমার হচ্ছে ক্ষতি, এই ক্ষতিটা হচ্ছে কি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এই জন্য জাস্ট বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার জন্য জানার জানবে যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়টা হচ্ছে এক প্রকার মুনাফা জাতীয় ব্যয়, বাট এটার মেয়াদকাল, এটার আয়ুষ্কাল একাধিক বছরে গিয়ে পরিশোধিত হয়, বলবৎ থাকে বা পরিশোধিত হয়, ঠিক আছে? সো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে তোমার বিলম্বিত বিজ্ঞাপন, গবেষণা ব্যয়, চার বছর পাঁচ বছরের জন্য বিজ্ঞাপন প্রদান করা, তারপর হচ্ছে কি কোনো কারখানা স্থানান্তর ব্যয়, মানে এক স্থান থেকে কারখানা আরেক স্থানে নিয়ে যাওয়া, এইগুলো হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। অবভিয়াসলি তোমার উচিত ভাই বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ব্যয় একসাথে এক্সাম্পলগুলো মুখস্থ করে ফেলা। পাশাপাশি আরেকটা জায়গা থেকে কোশ্চেন আসে, বলতে পারো সেটা কি? সেটা হচ্ছে তোমার অস্পর্শনীয় সম্পদ এবং ভুয়া সম্পদ। সো এই দুইটা টার্মও খুবই ইম্পর্টেন্ট। ওকে, সো অবশ্যই অবশ্যই এই জন্য আমাদের এই টার্মগুলো জানা দরকার এবং এইগুলা অ্যাডমিশন টাইমে যাতে তোমার প্রিপারেশনটা একদম পাকাপোক্ত করতে পারো বা পাকাপোক্ত করে রাখতে পারো, এই জন্য এই ছোট ছোট টার্ম যেখান থেকে কোশ্চেন আসে এইগুলো যেটা করবা নোট করে ফেলবা, that's it, এটুকু দরকার। পরের কোশ্চেনটা দেখো, খুবই ইম্পর্টেন্ট। লাস্ট হচ্ছে উনিশ বিশ সেশনের পর থেকে এই কোশ্চেনটা তিনবার আসছে, মানে পূর্ণপ্রকাশ নীতি থেকে কোশ্চেন তিনবার আসছে নীতিমালা থেকে। ওকে, সো এখানে আমরা শিখছিলাম জাস্ট ছোট্ট একটা টেকনিক, সেটা হচ্ছে যে ব্যাংক সমন্বয়ের মাধ্যমে সম্ভাব্য টিকা প্রদান, ব্যাংক সমন্বয়ের মাধ্যমে সম্ভাব্য টিকা প্রদান, এইটুকু আমরা শিখছিলাম যে ব্যাংক সমন্বয়ের মাধ্যমে সম্ভাব্য টিকা প্রদান, ঠিক আছে, ব্যাংক সমন্বয়ের মাধ্যমে সম্ভাব্য টিকা প্রদান। এখন দেখো এই ছোট্ট লাইনটুকু দ্বারা আমরা মনে রাখতে পারবো যে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করা হয় কি ধারা তিনটা। দেখো ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করা হয় পূর্ণপ্রকাশ নীতি অনুসারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে সম্ভাব্য দ্বারা বোঝাচ্ছে যে সম্ভাব্য সম্পদ এবং সম্ভাব্য দায়কে আর্থিক অবস্থার বিবরণীতে দেখানো হয় পূর্ণপ্রকাশ নীতি অনুসারে। এবং নাম্বার থ্রি, এই টিকা দ্বারা বোঝাচ্ছে যে আর্থিক অবস্থার বিপরীতে প্রয়োজনীয় নোট বা টিকা এটা দেওয়া হয় হচ্ছে তোমার পূর্ণপ্রকাশ নীতি অনুসারে, অথবা ফুট নোট দেওয়া হয় পূর্ণপ্রকাশ নীতি অনুসারে। এই পূর্ণপ্রকাশ নীতি কি করে জানো? এটা হচ্ছে একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করে। এখন মনে করো তুমি একটা আর্থিক অবস্থার বিবরণী করলা, সেখানে ধরো একটা তথ্য একটু মিসিং আছে, এই তথ্যটা বোঝার জন্য তুমি কি করবা, পূর্ণ টিকা দিয়ে দাও। টিকা দিয়ে কি করো যে এখানে এটা হবে, তো টিকা দেওয়ার কারণে হচ্ছে আমরা বুঝতে পারলাম বা যে পরীক্ষক সে বুঝতে পারে যে তোমার ম্যাথটা আসলে হয়েছে, ঠিক আছে। সেই পূর্ণপ্রকাশ নীতি অবশ্যই একটা স্পষ্ট কি করে, একটা স্পষ্ট তথ্য প্রকাশ করে। ওকে, সো অবশ্যই মনে রাখবো এই তিনটা জিনিসই প্রতিবার ঘুরে ফিরে আসতেছে। ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করা হয় পূর্ণপ্রকাশ নীতি অনুসারে। নাম্বার টু, সম্ভাব্য সম্পদ এবং দায়, এই দুইটা আর্থিক অবস্থার বিবরণীতে দেখানো হয় না পূর্ণপ্রকাশ নীতি অনুসারে, এবং টিকা দেওয়া হয় হচ্ছে পূর্ণপ্রকাশ নীতি অনুসারে, অথবা ফুটনোট দেওয়া হয় পূর্ণপ্রকাশ নীতি অনুসারে। প্রত্যেকে ক্লিয়ার? এটা সবাই ক্লিয়ার? এই টার্মটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ারে কিন্তু এই টার্মটা থেকে অনেকবার কোশ্চেন আসছে, ঠিক আছে। এই টার্মটা থেকে জাস্ট পূর্ণপ্রকাশ নীতি থেকেই আমরা সবাই হচ্ছে অনেক বেশি রেসপন্স করব, কারণ হচ্ছে তুমি যতক্ষণ পর্যন্ত না বুঝবে ততক্ষণ পর্যন্ত আমি ট্রাই করব এটা তোমাকে বোঝানোর। কারণ হচ্ছে দিন শেষে আমাদের অবশ্যই নিজের পরীক্ষা দিতে হবে, নিজেকে বুঝতে হবে যে আমি কোশ্চেনটা বুঝতে পারলাম কিনা। যদি তোমার এতটুকু প্রবলেম থাকে সাথে সাথে আস্ক করবা যে ভাই আমি এখানে বুঝি নাই, ঠিক আছে, আমাকে বুঝাই দেন। সো আমরা ট্রাই করবো বোঝানোর, ঠিক আছে। এতে হচ্ছে একবার দুইবার প্রবলেম হলে কোনো সমস্যা নাই। ওকে, সো সমস্যা নাই, আমরা এখনই হচ্ছে ব্যাক করতেছি। আর তোমরা যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে হচ্ছে আস্ক করতে পারো, কোশ্চেন থাকলে আস্ক করতে পারো। আমরা এখনই হচ্ছে চলে আসবো।
হুম
এটা ভাই এখন কি ক্যামেরা শেষ ভাই? ক্যামেরা
হুম
এটা তো লাইনে না ক্যামেরা।
আটকে গেছে লাইক। সো তোমরা হচ্ছে কোশ্চেন করতে পারো, যদি হচ্ছে কোথাও প্রবলেম হয় বা অ্যাডমিশনে জানার থাকে তাহলে কোশ্চেনগুলো করতে পারো। আমরা এখনই ব্যাক করতেছি, ঠিক আছে? সো সবাই কোশ্চেনগুলো করে ফেলি দ্রুত। সো ভাইয়া কোনো প্রবলেম নাই, দেখা যাবে সবকিছুই। একটু ওয়েট করো, জাস্ট একটু ওয়েট করো। ভাইয়া লাইনটা আরেকবার বলেন। হ্যাঁ, একটু নোট করে ফেলো যে ব্যাংক সমন্বয়ের মাধ্যমে সম্ভাব্য টিকা প্রদান, কি বলতো? ব্যাংক সমন্বয়ের মাধ্যমে সম্ভাব্য টিকা প্রদান, এটুকু প্রত্যেকে লিখে ফেলো, আসে নাই। ব্যাংক সমন্বয়ের মাধ্যমে সম্ভাব্য টিকা প্রদান, ঠিক আছে? ব্যাংক সমন্বয়ের মাধ্যমে সম্ভাব্য টিকা প্রদান, এইটুকু লেখো জাস্ট। ব্যাংক সমন্বয়ের মাধ্যমে সম্ভাব্য টিকা প্রদান, এখানে ব্যাংক সমন্বয় বিবরণী, তারপর হচ্ছে সম্ভাব্য সম্পদ বা দায় এবং টিকা, এই তিনটা হচ্ছে তোমার দেওয়া হয় পুনঃপ্রকাশ নীতি অনুসারে। এটা হচ্ছে পুনঃপ্রকাশ নীতি অনুসারে দেওয়া হয়। ক্লিয়ার? সামির আহমেদ, সো এটা একটু টেকনিক্যাল ইস্যু, সো খুব শীঘ্রই হচ্ছে সলভ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর তোমরা হচ্ছে কোশ্চেনটা নোটটা করে রাখো। কি? <laughs> সো শারমিন বলতেছে I miss rainbow. So এটা মনে আছে না, এইচএসসির সময় হচ্ছে এই প্রবলেমগুলো তোমাদের হয়েছে, তাই না? আরেকবার বলেন, ফাতেমা বলছেন নোট ডান ভাইয়া, Shrabon thank you so much, Anamika Shilo note done. হ্যাঁ, এই যে দেখো তোমার উচিত কি জানো ভাই, আমরা একটু কথা বলি, হ্যাঁ গল্প করি, তোমাদের কোশ্চেনগুলো নেই। সেটা হচ্ছে এই যে দেখো যে পয়েন্টগুলো থেকে কোশ্চেন আসে না প্রতি বছর, তুমি জাস্ট ওই পয়েন্টগুলো নোট করো এবং তুমি জানবা যে এই জায়গাগুলো থেকে কোশ্চেন আসবে। ঠিক আছে, কেটে দিবে।
দেখেন যে আর দুই মিনিট অপেক্ষা করো,
স্যার একটু একটু পর কাটো তাহলে। সো সবাই একটু ওয়েট করো, জাস্ট আমরা দুই মিনিটের মধ্যে হচ্ছে ব্যাক করতেছি। এই লাইভটা কেটে আমরা নতুন করে হচ্ছে আবার লাইভ নিয়ে হচ্ছে ক্লাস আসতেছি, ঠিক আছে? নতুন লাইভে ক্লাসে জয়েন করো সবাই, ঠিক আছে? নতুন লাইভ এখনই শুরু হবে।